হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের শিকুরানী, শিকুরানীকে এখন আমি একটা সুন্দর গান শোনাবো, আপনারাও শুনুন। এই জীবনে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন করে রেখেছ। এই জীবনে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন করে রেখেছ। যেখানে যাবে তুমি সেখানে যাব আমি, যেখানে যাবে তুমি সেখানে যাব আমি, কত যে আপন করে রেখেছ। এই জীবনে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন করে রেখেছ। আজকে মনে হয় শিকুর গানটা ভালো লাগছে, খুব মনোযোগ সহকারে শুনছি। আসলে অনেক শীত পড়েছে তো ঘর থেকে বের হয় কম। এই শীতের মাঝেও সে স্নান করতে চায়। শিকু দুপুরের দিকে স্নান করার জন্য ডাকাডাকি করে, তখন তাকে স্নান করিয়ে দিই। শিকুকে আরেকটা গান শুনিয়ে তারপরে রেখে দিই। রুমাল দিলে ঝগড়া হয়, চিঠি দিলে বন্ধু হয়, ফুল দিলে কি হয় বলো না, চোখে চোখে কথা হয়, মনে মনে দেখা হয়, জীবনটা হয় দোলনা, না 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 হলো না। হাসি দিলে চাঁদ উঠে, অভিমানে ফুল ফুটে, মন দিলে কি হয় বলো না, ঠোঁটে ঠোঁটে তালা হয়, বুকে বুকে জ্বালা হয়, জীবনটা হয় দোলনা, না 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 হলো না, রুমাল দিলে ঝগড়া হয়। শিকু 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 চোখগুলো কিভাবে, মানে শিকু খুবই টনকপূর্ণ একটা পাখি, সে সব দিকে তার নজর থাকবে কোথায় কে কি করছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন।